السلام عليكم ورحمة الله وبركاته كان سرنجا وبين كما سبلا شكر مرا الحمد لله ميا يا رب عبد الله أجد فيار نص طرطول أنا من تو كسر ونجا كمرضى بديشر خبر لا حاضر حضر

খদর বারে জুলুম গরদে ইনর বাবতে মিডিয়া কলে ইন্টারন্যাশনাল মিডিয়া লোকাল মিডিয়া জিন আছে ইতারা তরবতন সই সই দহাইত সাইলে ইতারা রে সাবদের আর ফাতি সাজা মকরর গরিব দমকি অকল দের জিয়ল দিব ইনদিল্লাহ হই হই রে জিবানে কি মকবাগের শেফ টাইমিয়া নাই হদে ইতারা তরবতন মিডিয়া কলরে দমকি জিন মগৰ মেধিয়া আছে ইতাৰা ৰংগা কৰ্মৰৰ জুলুমতি হীন নতুলিও সমাজখন তাৰাৰ কৰ্মৰৰে বেচ্ছু গেচ্ছু শৰাই নপাৰিওৰে এন্দিল্লা তুলেত দি জিন তাৰাৰৰ জুলুমতি হিনৰ বা তুলেত দি হীনৰ খেলাত একাদা চৈ একচন লম নানহাঁচ গৰি আৰ কাণত বাদ অন্য জাগত কলম মাৰে মগবাগীৰ লাৰাইৰ হকুমত গৰাৰ শামক্ক জিন আছি ই নৰে গলত ইনফরমেশন অকল তুলে দে হেন্দিল্লা খবর মিডিয়া জিন আছে ইতারার খালাফ অ্যাকশন ল নন আগিয়ে আই গিয়ে বুলিও হয় রেট মিয়া নাই বতন দমকি দি আর ইনরে জিবানে কি মগর মিডিয়া ওয়েস্টার্ন নিউজ আছে ইবাম মারে লিখে আর মগবাগির থমিয়া নাই অন্তর বতন

গোরদ দেই হিসাবে ইতারা খবর ন তুলে তারাতর বতুন এ মোতাবেক গোরদ ইয়া ন আল্লাহ বুলি ইয়রে দিন নেকি আহাত কানা হরাইনা বাই তারাতর বতুন জিন নেকি গোরের ইনর খলাফ মকবাগি তারাতর বতুন এক শানলাব কল গোরের আর ইন এন্ডিল্লাহ দমকি দন মানে কার পাওয়ার তার বল এন্ডিল্লাহ দুনিয়া রে মিডিয়ার কলর মুন তো দাহা দেন দিল্লাহ গোরদ গিলে মিডিয়ায় তারার খেলা বডিলা গরিত আর এ এক মগর মেডিয়া জিন আছে ইতারা তোরবতন হদে ইয়ান অর ইয়ো দাহাজ এ হাজিনে কি রোহিঙ্গা কোমর অর জুলুম ইনর বাহতে অন মগর মেডিয়া ইয়ে নতুলে আর বলকে মগ বাগিয়ে মদদ গরদে ইন কোয়রে রুল্লা বুল্লা মগ বাগির কল করে এহার রোহিঙ্গা কৌমার তরবত্তন এন্দিল্লা গরু দৈতে গিলে রোহিঙ্গা কৌমার এন্দিল্লা ফেসবুক পেজ যে দু নাকি মিডিয়া আউটলেটস আছে ইনরে তারা থিম বানাই দেই ইন তরবত্তন সাইবার অ্যাটাক করে বা দি রিপোর্ট কল করে জানাল্লা বলি ইরে এন্দিল্লা সই গান তুলন বেশাবিশি মুশকিলাতি হালত লয় সামনা করা করে আর রোহিঙ্গার মিডিয়া জিন আছে ইনরিও তারা তরবত্তন জইল্লা বড়ল্লা অ্যাটাক কল করে দে এন্দিল্লা তাহাজার

জিন ইসরায়েলি ফৌজ অকল আছে ইথারা ফাইলৰ অকল তৰবতন জাগ অকলম মারে হামলা গজি হামলা গজি দেহিন নিউক্লিয়াৰ সাইড আছে দে বা দে মিলিটারি বিল্ডিং অকল ডন্ডৰ হুকুমতৰ জিম্মাদাৰ কলৰ দিনে কি গৰ অকল আছে ইনম মারে টার্গেট সাই সাই ইৰে এন্ডিলা ধাৰাতৰ বতন হামলা গজি এহা হামলা গজি দে হেৰে ইসরায়েলৰ হামলা জৰিয়াত ইৰানৰ মারে হুকুমতৰ উৎসতকৰ জিম্মাদাৰক কোলা আছে দে হিন্দিল্লা কোলা হালে অত্তৰ আষ্টজন মৰ্জি বুলিয় হৈৰে ইনদিল্লা এলাংগজ জেতে দহাজার ইৰানৰ তৰবতন সৈদ আছে ইবা তৰবতন নিউ এন সিকিউৰিটি কাউন্সিলৰে হৈয়ে দে এটুন জনাগিয়া আৰু হেডে বতৰে 320 জন পৰ্যন্ত বেছাবছি

হুকুমত আছে এটার আত্মরতন এলাম মসজিদে ইয়ান ও জানা কি হ্যাঁ এখন তারা দুই জনের মন তো ইরানের মারে দত্ত হামলা গো যে ইরানীয় আরেকবার ফাতি ফাতি 17 ওর পর্যন্ত ড্রোন মিসাইল ইনিল্লা যে ইসরায়েলের রাজধানী আছে তালেবি ইয়ান মারে হামলা গো এখন চলত দে ইরানে বদলা লয় ইসাফি

আজ গরি ওর বাংার বোতর গলিয়ে আর দিবা কি ওয়ার রুম আর অফিস আছে ইসরায়েল উত্তর বর্তমান লারায়ের অফিস জিয়ান আছে আগা গুড়া বেকিল না মশরা বিল্ডিং জিয়ান আছে ইয়ান ওর গত হাইলা মারাম মারি ইরানে পুরা দিয়ে বলা ইয়ে আর ওহেন দিল্লা বেশা বেশি জাগ কলম মারে মেলাট্রি বা দে এন দিল্লা জামা গজ্জে দে বিল্ডিং অখল বাদে বা দে দু নেকি সামান অকল ইন্টেলিজেন্স তলাগর দেন দিলা শিশ বিষ অকল জায়গা আছে যে ইনরি ইরান অন্তর্গতন হামলা গজ যে হন ইরানে তিন হিস্সা গরিয়রে হামলা গজ তিন হিস্সা হামলা মারে দিলা বেশা বেশি যে নেকি ইসরায়েল আছে ইসরায়েলর হারেক কাদা জায়গা

আর জিবানে কি এন্দিল্লা ধুনু দেশব দরমিয়ানি মারে ডরকম মোকাবেলা লড়াই কৈ দি দিয়া আন আল্লাহ বুলি ওরে নিউএনআর সিকিউরিটি কাউন্সিল অফ মারে ধুনু দেশর লড়াই বাবতে ইমার্জেন্সি গো বড়ক বসে ইমার্জেন্সি বড়ক বসে দে হেরে এন্দিল্লা দের তারা মশওরা গজি দুনিয়ার দিন লিডার আছে তারা এর দিন দেন ইসরায়েলের এমবাসডার আছে ইতিও হতা হইয়ে বাদ ইরানের এমবাসডার আছে ইতিও হতা বাতরা হইয়ে

ইসরায়েলি ইরান মারে হামলা গজ্জিদে আর হামলা গজ্জিদে হীন ইরান নিউক্লিয়ার আসতে জাগা আড্ডা মিলিটারি লিডার কলর বা দেহেন্দিলা নিউক্লিয়ার প্রোগ্রাম গরে দে মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার যে কি আছে ই মারে হামলা গজ্জিদে আর আরা দিন কি গজ্জি ইন জরিয়া লিডার কল দিয়া মারি বাইতে আর বেশা দিয়া কামিয়া বইয়ে আর দেতুন হুজন্ত কামিয়া ফুরসা নই এতুন হুজন্ত ঘর থাকি হোম

এন্দিলা তারা নাকামিয়া বইয়ে রেজলিউশন ইয়ানত তো এন্দিলা সেতে দুনিয়া নাকামিয়া বইয়ে দিয়া ইয়ান আল্লাহ ইতা তোর সিকিউরিটি কাউন্সিল অমারে আই ইরানরে মারি বল্লা ইজাজত লইতো আসি দেন ও বলখে আই ইয়ান হইতো আসি দে দুনিয়া ইরানর নিউক্লিয়ার প্রোগ্রাম রোকন অমারে নাকামিয়া বইয়ে দিয়া আর আল্লাহ আরা নিজে বাজে জিম্মাদারি লই হামলা গই দিদে ইয়ান হইতো আসি দে

মেসাইলিং গিয়ে গিয়ে যদি মারা দিন যদি ইসরায়েল এ মারে ইসরায়েল যদি সাবরে খত আর তারা গদ্দারি করে কিন্তু রে আমেরিকা গিয়ে উল্টাও হাত আছে আর জীবাণা প্রোগ্রামের মশা আছে এবারও গড়িয়া ইয়ে খত

আর তুর্কিও কন্ডেম করছে আর হেন্দিলা যে কি জুতান আছে তারা তারার এর স্পেস কি হাওয়াই আড্ডা যে দূর আছে ইনোর বঙ্গরি বেলায় তারার হাওয়াই আড্ডার অভিজ্ঞ করে ইস্তেমাল করতে হবে বলে ওই অর্ডার দেওয়া লাগিয়ে ইতারা বস বানা ইস্তেমাল করি ভারতে যার নাকি সিরিয়ার অদ্দা এরা দিন হাওয়াই আড্ডা ইনোরে ইস্তেমাল করি ওরে ইসরায়েলিয়া হামলা করে আর হেন্দিলা ইরাক অড্ডা যে নাকি ইসরায়েলের কাঠিও কলা সিনোর উড়াই উড়াই ফেলে দেয় ইয়ান অডিও দাহাজ